আর বিশ পঁচিশ মিনিট গেল, আমার আর জীবনটা কি গেছে কি নানি? জোরে করে কইবা, গেছে কি নানি? আমার মা বই নকলে বালা করি শুনিও, আয়না বাই চাইয়া চেহারা দেখো, বিয়া যে বছর হয়েছিল হ বছরের চেহারা এখন আসেনি, আর হ বছরের তোমার মন মানসিকতা এখন আসেনি। তোরা আয়না বাই চাইয়া দেখো, সময় যার। ও আল্লাহ কইছেন লসর মাঝে ফকেটটা কি জেলা একশো টাকা লইয়া বারোই আইসলাম, দশ টাকা কমি গেছে, নব্বই টাকা তাইছে, আমি লসও নানিবা, লসও নানি, যাইতে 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 পুরা একশো গেছে গিয়া শেষ, আমি লসও। ইগুরে যদি আমি আমার খামো লাগাই দেই, ওগু দিয়ে আমি খরচ করে লইছি, দশ টাকা গেছে, দশ টাকার টমেটো আমার বেগ হামাইছে, দশ টাকা গেছে, দশ টাকার মরিচ অলই আমার বেগ হামাইছে, দশ টাকা গেছে, তিরিশ টাকা কমছে, তিরিশ টাকার সামান আমার বেগ আছে, একশো টাকা কমছে, একশো টাকার সামান বেগ লইয়া বাড়িতে আইছি, আমি লস নাই। লস নিবা, সামানোর লগে পরিবর্তন হয়েছে, সামানোর লগে চেঞ্জ হয়েছে, লসও নাই। আর যদি আমার একশো টাকার একশো টাকা বেকার বইয়া বিড়ি খাইয়া সিগারেট খাইয়া চাহ খাইয়া উড়াইলাই, বেগ কোনটা থাকে না, দুইজন ইয়ারে পাইলাইছিল আর দুশো উঠিয়া একশো উড়াই লাইছি, বাড়িতে আনলে আফসুস আইব, হায় রে হায় একশো টাকা বড় বেকার খুয়াইলাম। আল্লাহ কইরা ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রতিজন মানুষ লসত আছে, প্রত্যেক মানুষ নোকসানের মাঝে আছে, অর্থাৎ তার পকেট থাকি মাল খালি খমের। আমরা যতরে আল্লাহ দুনিয়াত পাঠাইছেন, বেটা ওই বেটি ওই হিন্দু ওই মুসলমান ওই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যত মানব জাতি আমরা দুনিয়াত আছি, সারারে আমরা আল্লাহ ফাটাইছ। জোরে করে হোক সুবহানাল্লাহ। আবার ও আল্লাহ এই দুনিয়াটা কি আমরা রে নিবা গিয়া, এই দুনিয়ায় কান আমরার চিরস্থায়ী নাই। আল্লাহ কইরা মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
সুবহানাল্লাহ। মাটি তাকি বানাইছি, মাটি লগে মিশাইমু, আবার আমি মাটি তাকি উঠাইমু। আমরা রে আল্লাহ দুনিয়ার জমিনের মাঝে ফাটাইছন, কতদিন দুনিয়াত আমরা রে রাখতা তান গেছে নির্দিষ্ট সময় কান লিপিবদ্ধ আছে। জোরে করে হোকা সুবহানাল্লাহ। দড়ি লক্কা সাপুজ কিতারে হুনা হল আইও অন আগে আগে খালি জায়গা আছে, আও দোয়া করমু তোমরা লাগে। হয় ওবাই ঘুরি আও, খাবুটো লাইন ডাক শুনো না ওবাই আও দিমু আইলাম ইয়া খালে কিলাইয়া গুলগুলা করলি জলদি আও। বড় বড় মিঠাইর মশা খালি মাইয়ে পয়সা দিছুন, খালি মিঠাইর মশা। এখন ওয়াজও দশ টাকা দিবার লাগি হই এক টাকাও আইতো নাই, অতটা টাকা দোকানও নিয়ে খালি বুঝিয়া বুন্দিয়া।
ও সাইডের এরা তোরা আগে দিয়ে আইও তো করে দিয়ে আইও।
আপনারা তোরা তোরা আগুয়া, তোরা তোরা আগুয়া কষ্ট নিয়ে আপনারা তে আগুয়া বা।
এরা লড়েন না কেন? আপনারা লড়া না কেউ করে না আগে দিয়ে আগুয়াও।
সালাম আলাইকুম।
না, আমার বদলা দিয়া গেলাম হাইসাবা।
আচ্ছা আচ্ছা, ও হেরিকান রইতো না, নজওয়ান হলে ওখান হের মারবা, শরীর গরম আছে বইলেও জায়গা গরম হয়ে যাবে।
ও কান্দা।
বুড়া মানুষের দিও না জায়গা, আজকাল শীতর দিন জায়গা এখন গরম করা বাক্কা কষ্ট। বয়স্ক মানুষের শরীরও হিট কম, দুই ঘন্টা বইবা জায়গা গরম হইতো না, আর এক নজওয়ান বইতে পনেরো মিনিটে জায়গা আগুন গরম হয়ে যাব। ওটা লাগিয়ে আমি কই মুরব্বী মানুষের উঠাইও না, নজওয়ান হল উঠিয়া হের মারো। ই এক সুন্নত, মজলিসও হের না রাখিয়া বোয়া সুন্নত। ও আও নজওয়ান হল মানুহ আইবা ইনশাল্লাহ। এই জায়গায় কানোর দাওয়াত রাখতেও আমার দিল এক খুশি আসলো। এই মহল্লাত আমি বহুত আগে আইছি, মাঝখানো যদিও বারো চোদ্দ বছর গেছে কি মনে হয় কম বেশ, কিন্তু এর আগে আমি আইছি। এই মহল্লা এখান বড় নাম করা মহল্লা, আর আমরা কয়বার মাদ্রাসার চান্দা তো আইছি না। আসসালামু আলাইকুম, ভালো আছি? হ্যাঁ আচ্ছা, যাক যাক, দোয়া করেন জানি আমরা লাগে, মজলিসের সারার লাগি দোয়া করবা।
ওই ওই দেখো।
আপনারা মুস্তাজাবুদ দাওয়াত আল্লাহ কবুল করুক।
পুরানা মানে ইজাজত লইয়া যাইতে।
বহুত হ্যাঁ দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরো জোরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তো আমার ভাই হল, আমার বুজুর্গ হল, পর্দার আড়ালে থাকা আমার মা বইন হল, আমার এখান কথা মনে হয়েছে, দিনও আজও বইলে এখন দুই কথা কোয়া লাগবো। পর্দার আড়ালে থাকা মা বই নকল আর পর্দার বাহিরে থাকা মা বই নকল, দুইটা মিলাইয়া কোয়া লাগবো। দিনও আলহামদুলিল্লাহ এখনও বেটিন আসেন, আমরার মা চাচিন তোর মাঝে পর্দার ভিতরে থাকেন, অধিকাংশ বারে বারেই যায়। এখন ব্যাগ টালি টুপলা আধার কার্ড পান কার্ড ওতা হতা লগে লইয়া পলিথিনের ঠুঙ্গা নাই নিজের জুলনি বেগ লইয়া, আর যারা যারা সেন্টারে সেন্টারে বিয়ান থাকি দৌড় শুরু হইল, মুখ খোলা আর তো বেটাইন তোর লগে মাত আর অফিসিয়াল খাম আর নাইলে জেসা তার নাই বাজারও গিয়া কাপড় লোয়া সবজি লোয়া। এখন হেওরাঘাট বাজারও বেশিরভাগ দেখা যায় বেটিনতে বাজার করেন, বেটাইন যাবাও লাগে না। খালি হেওরাঘাট নাই না, হেওরাঘাটও বেটিনতেও বেটারি ভিডিও করে খাই শুনলিবা। মুলাদার গেলেওলা, নীলবাগান গেলেওলা, সকলখানো দেখা যায়। ডবখাত গেলে ওলা দুয়াই আল্লাহর হিলাল মার্কেটও আটা যায় না। আমি একবার ঈদর আগে কাপড় লোয়াত গেছিলাম, যেমনে হামাইছি দেখি দোকানদার হলে যেমন আমার ভাই চাইতা রাজি না, ফেটে ফেটে তারা রাগ উঠে হুজুরি ফাগড়ি সাগড়ি লইয়ে এখান থেকে হামাই গেলা গিয়া। আমরা বেটিন যেগুন আইতে আসলে কোন জান গিয়া মরে দেখলে দোকানে দিয়ে হামাইন না, তার রাগ উঠবো না দোকানদারর, তারা তো বইছেন হগুন তোর বারসাইয়া। আচ্ছা লুকাও কাউখানো আমরা খুশকিসমতি যে আমরা ও লেবাস আর ও দাড়ির আল্লাহর কাছে ইজ্জত, দুনিয়া তো আমরা ইজ্জত পাই, আর যে বেটিনতে কমপক্ষে আমরা দেখি আল্লাহ লুকাইরা টান মারিতে ও মাথার কাপড় খান দে, আর খেরোরে দেখলে তো দে না। তো এইগুলো তো আমরা আলহামদুলিল্লাহ হওয়ার দরকার। হ্যাঁ, ইলমে দিনের বরকত, সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষত্ব খুসুসিয়ত। দাড়ি এলা তবলিগি মানুষ, খালি আলিমহল বাদ দেও, আমি বললাম তবলিগ জমাতো মানুষ আনতে এটা প্রায় দাড়ি দুড়িয়ালা তখন জমাত দেখলে ওইটা দেখলেও বেটিন লুকাইন দৌড়িয়া ফেরিয়ালা এগু বোয়ার তাকে যদি একটা জমাত যাইন গস্ত আর বেটিন ছয়গু বেড়াত তখন ফেরিয়ালা থইয়া এক দৌড়ে সারা লুকাই যাবা মানু আইরা ও ওগুন মানু বুঝাইছেন নি? একবার জলিল ফির ডবহাত বাক্কা আগর গপ করি আর মুই সরু থাকতে জলিল ফির রহমতুল্লাহ আলাই আখতা একদিন তাই তো লেংটা বেশি রইতা, আখতা একদিন খাফড় বেড়াই আর বাজারের ভিতরে দৌড় শুরু করছে না, খালি লুকাও রে লুকাও রে মরে জায়গা দেও জায়গা দেও লুকাইতাম জায়গা দেও লুকাইতাম, এই কাপড় ফিন্দো লুকাও বলে কিতা হয়েছে বলে মানু আইতরা মানু আইরা মানু আইরা।
হ্যাঁ হো আপনার জানা আছে।
বদরপুরি হুজুর রহমতুল্লাহ আলাই আইতা ডবখাত আর জলিল ফির ও দিন কাপড় ফিন্দিয়া খালি দুম দৌড় আর সকল দোকানের সামনে দি বাজারের সিফা বাই গল্লি বাই সাইরো বাই দৌড় আর খালি কইরা লুকাও রে লুকাও রে লুকাও রে লুকাও রে বলে কিতা হয়েছে বলে মানু আইরা।
এর মাঝে বহুত বড় রহস্য আছে।
হুম
এরটা কিও লইবার মতো সবক আছে, ও যেখান মাতিলাম আর আগে দিকান ভাঙ্গিতাম নাই, বুঝতে পারছেন? আমরা সবে ওলা যদি সুরত এখতিয়ার করিলাই, আমরা চাকরি নকরি খাজ খারবার যেটা আছে, খেত কৃষি যেটা আছে, এটাত কোনো প্রবলেম হইব নি? খোকা চাই। সারায় যদি দাঁড়িয়ে রাখিলাই, সারায় যদি পাঞ্জাবি ফিন্দিলাই, সারা যদি মেসাব মুখী হয়ে যায়, মেসাব অকল লাখান হয়ে যায়, সেলোয়ার পাঞ্জাবি ফিন্দি আমিও ঘুরা শুরু করি, আপনি ঘুরা শুরু করেন, তে বেটি যাইব কিনি? গরর বেটিন যাইবা কিনি ফেলাইয়া? এক নম্বর তুইলা এন মূল এন কথা জিকাইয়া যাইবা কিনি? যে বাজারও গেলে বাজার সবজির দোকানিয়ে খরচ দিত না নি? আগে যেহেতু দোকানদারে মাল চাল বাকি দিত গিয়ে দিত না নি? এখন আরো বেশ দিব। এখন কইব মানুষগুলো তো বড় শুদ্ধ রাস্তা তাইছে রে, আগে দিতে সময় ডরাইতো, তাই তারিখ করিয়া তারিখ লইয়া দিত, এখন আর তারিখও লইতো না, কইব এগুলো ইমান বনি গেছে গিয়ে আনিয়া দিব। গতিকে আমরা সকল ওইতাম ওইতাম একবার হোক ইনশাআল্লাহ। আল্লাহ নবীর সুন্দর সুন্নত লইয়া কবরও যাইতাম, কোন মুহূর্তে কবরও যাইমু গিয়া, আর কোনটা থাকে না যদি এরুতা তো নেকির মুনকিরে আইয়া দেখবা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর পেয়ারা দাড়ি কত গেছে আমার লগে আছে, হয়তো আল্লাহ অক্সাইন তোর খাতিরে আমারে মাফ দিলে,
হয়
মোর কোন আইব আর যাইব, আরে তো রিজিক के जिम्मेदार अल्लाह है। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, जैसा खिलाने का मर्जी है वैसा खिलाएगा, जैसे रखने का मर्जी है वैसे ही रखेगा, जैसे पालने का मर्जी है वैसे ही पालेगा।
হ্যাঁ
कोशिश करना हमारा काम है, पालना उनका काम है, हमको तो अल्लाह के चाहत के मुआफिक चलना है। আল্লাহ আমরা তৌফিক দান করুক, হোক আল্লাহুম্মা আমিন। তো আখতা মাঝে দি মনে হয়ে গেছিল যদি দিনও আজও বইতাম তে খোয়া লাগলো এনে। এখন তো খালি কই আর পর্দার আড়ালে থাকা মা বই নকল, কারণ বাজারও আটো খেও নাই, সব পর্দার আড়ালে। দিনও হইলে খোয়া লাগলো এনে দুই কথা, পর্দার আড়ালে থাকা মা বই নকল আর পর্দার বাহিরে থাকা মা বই নকল, দুইও গুরু শুনো। কারণ এক গুরুর সম্বোধন করিয়া তৈতাম হিতা মুসলমান নাইনি, ভুল করলেও ইতা মুসলমান, ইটা আমরার ফুড়িন, আমরার বই নাই, আমরার মা হল। খাল যদি দেখি আমরা ওতারে ফরিস্তা হলে শেষরাইয়া আর টানিয়া জাহান্নাম মুখা লইয়া যাইরা, তে আমরা দুঃখ লাগবো। জন্নত যাইতে সময় ঘুরি ঘুরি চাইমু আর দুঃখ লাগবো, হায় রে হাই তো আমার ময়ূর গরু বই আসলি রে, আর না এগো আমার গাঁর জবেদা বেগম আসলি, হায় রে হাই কি অবস্থা করে দু যখন দুঃখ লাগবো সেই সময়। গতিকে দুনিয়াত থাকতে আমরা এখান কামনা করি যে আমরা সারা এক হইতাম আর নেক হইতাম। গতিকে দুয়ো গুরুর সম্বোধন দিন হইলে করা লাগবো ই জমানা। রাইত আর একলা খালি পর্দার আড়ালে সব আসনো, তাহলে কি আর পর্দার আড়ালে থাকা আমার মা বই নখন। হুনো দিলর খান দিয়া, জমানা ব এক হালে রেহতা নাহি, গুজস্তা জমানা ফিরাতা নাহি।
সাদি রহমতুল্লাহ আলাইহি কইরা চেশবহা নিশস্তম দরি সয়রে গুম কে দহশত গিরিফতা সে তিনম কে কুম। জোরে করে হোক সুবহানাল্লাহ। মৌত শুনলে ডরাইবার কোনটা নাই, মৌত তো আল্লাহর লগে আল্লাহর লগে মিলাদ যাইবার কথা। আল্লাহ এখন আমরা দুনিয়া ছাড়িছ, ছাড়িলাম ডাক সরি ফিরি খাও, আমারই করে একদিন ডাক দিমু কইমু আমার মুখে আও। আমরা মৌত বানা তো আমরা আল্লাহর লগে মিলাদ যাই। আর আমরা अगर अल्लाह के बनकर जाएगा तो मौत भी मज़ा, कब्र भी मज़ा, मैदान महशर भी मज़ा, कहीं किसी घाट में नहीं होगा किसी किस्म की सज़ा, मज़ा ही मज़ा। जरूर होगा सुबहान अल्लाह। मन कान लिल्लाहि कान अल्लाहु ला, जो अल्लाह का बन जाएगा अल्लाह उसी का बन जाएगा, उसका हर घाट आसान हो जाएगा। মৌত শুনলে ড্রাইভার কথা নাই। সাদি রহমতুল্লাহ আলাইহি কইরা চেশবহা নিশস্তম দরি সয়রে গুম কে দহশত গিরিফতা সে তিনম কে কুম। হোজে আল্লাহ হোসেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। প্রত্যেক মানুষ বেটাও বেটিও জোয়ানো বুড়াও তুমি তাই সারা লসর মাঝে আসো, লসর মাঝে আসো, তোমা তানোর নির্দিষ্ট এক সময় আমার গেছে আছে, এই দুনিয়াত রইবার লাগি নির্দিষ্ট একটা মাপ খাটি দিয়া দিছি আমি। খেওরর ষাট, খেওরর সত্তর, খেওরর আশি, খেওরর চল্লিশ, খেওরর বিশ, যারে যতখান আমার মনে কইছে আমি দিছি, আমার কাছে এখানে নির্দিষ্ট করা আছে, সীমারেখা আছে। এই ষাটটা কি তোমার সময় যেগু যার, এগু তোমার পকেটটা কি যার লস হয়। ও আল্লাহ হুসেন ইন্নাল ইনসান লাফি খুসর, হর ইনসান খাসারে মে হ্যায়। নন মুসলমান বাইআইন তারাও লসর মাঝে আছেন, বয়সটা কি সময় যার নানি, তারারও সময়গু আল্লাহর কাছে নির্দিষ্ট করা নানি। বাপর ক্ষমতা আছে নি কোনো নরেন্দ্র মোদী বাড়াই দিতা দশ বছর পারবানি? अरे बढ़ाने वाला तो अल्लाह है और कायम रखने वाला अल्लाह है। जितना दिन अल्लाह ने दिया है उतना दिन रह रहना होगा। দুনিয়ার কোনো শক্তি উঠাইতে পারতো না, যতদিন আল্লাহ দিয়েছেন ততদিন রইব। আর আল্লাহ যে সময় উঠাই লইতা করবা কইবা ইজা জা আজালুহুম ফালা ইয়াস্তাখিরুনা সাআ ওয়ালা ইয়াস্তাকদিমুন। নির্দিষ্ট সময় আওয়ার লগে লগে আল্লাহর দূত আজরাইল আইবা, আইয়াও মারবা টান, আলো তাকো জালো তাকো, গাড়িত তাকো, বাড়িত তাকো, ট্রেনও তাকো, প্লেনও তাকো, বিয়াতিও আবিতিও দনিও গরিব মারবা টান বার করলিবা তোমার জান। আল্লাহ কইরা এক সেকেন্ড কোনো বেটা ইদিক ইদিক করতে পারতাই না। জোরে করো সুবহানাল্লাহ।
ও আল্লাহ কইছেন নির্দিষ্ট সময় তাকি খালি যার লসর মাঝে আসো, সারা লসর মাঝে আসো, ইকান চিন্তা করো তোমার জীবনটা কি সময় যার, আব তুমি লাভ পড়বাই কিলা আমি বুঝাইয়া দিয়ার। হোকা সুবহানাল্লাহ। আল্লাহ তো এর নাম, ই আল্লাহরে তুইয়া যাইতা এখানো, ই আল্লাহরে তুইয়া যাইতা এখানো। আমি মাঝে মাঝে কই বলে খাইল আমার যে জেতার দরকার, আইজ আমারে আল্লাহ দিলাইন, তো আমার ফোন তোরে আমি কই রে বেটাইন, ই আল্লাহরে তুইয়া যাইতা এখানো রে, আমার আগামী সপ্তাহ জেতার দরকার ই সপ্তাহ আল্লাহ দিলেন, আগামী খাল যেগুর দরকার ই সপ্তাহ আজকু আল্লাহ দিলেন, যে আল্লাহ আমার আগে মুহাইয়া করিয়া দিন, ই আল্লাহরে তুই যাইতা এখানো রে, যে আল্লাহ আমরা রে লসটা কি উপকৃত হইবার ফত শিকাইয়া দেন, ই আল্লাহরে তুইয়া যাইতা এখানো। আমরা তো ও আল্লাহরে তুইয়া ফাতারে দৌড়াইয়ার, আমরা তো আল্লাহ কইছেন তোমরা থাকিও খাতারে, যাইও না ফাতারে, ফড়ি যাইবাই হাতারে, যাইও না ফাতারে, ফড়ি যাইবাই হাতারে। আমি কই আর তোমরা তাকিও খাতারে, যদি খাতারে তাকি যাইতে পারো কোনোদিন ফরতায় নাই হাতারে, তোমরা খালি চেষ্টা করো সারা রইতায় কাতারে। আমরা তো গুড়ি খালি ফাতারে, আমরা আর আল্লাহর খুঁজো আমরা নাই। खिलाने वाला अल्लाह है, पिलाने वाला अल्लाह है, जिलाने वाला अल्लाह है, इज्जत के देने वाला अल्लाह है, बेइज्जत करने वाला अल्लाह है, हर चीज का मालिक हमारा अल्लाह है। জোরে করে হোক সুবহান আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, খালিক ও মালিক আল্লাহ। আল্লাহ শিকাইয়া দিরার খইরা ও গুরু মানুষ লসনায়, জেলা আমরা বাংলা ভাষায় খই নানি, সারা মানুষ লসর মাঝে, কিন্তু কিন্তু কইলেইলে বোঝা যায় বাদে আরো কিতা একটা মাত আছে, কিতা এখন হইতো জ্ঞানী বেটায়, কিতা একটা এর মাঝে আগলাইতো। আল্লাহু আকবার কবীরা, জোরে করে হোক সুবহানাল্লাহ। আল্লাহর বাসাই তা অত সুন্দর। আল্লাহ কইরা ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লা, সারা লসর মাঝে আসেন মগর কিন্তু ইল্লা হরফে ইস্তিসনা আনি আল্লাহ কইরা কিন্তু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, জোরে করে হোক সুবহানাল্লাহ। আল্লাহ কইরা কিন্তু ওগুলো মানুষ লসনায়, যেগুলো মানুষে মাল ফকেট তাকি বার হইছে আর এর বদলা মাল আবার বেগ হারাইছে।
ও গুরু মানুষ লস নাই, যে গুরু মানুষে আমলে সালেহ করিয়া সময় খাটাইছে। জোরে করে হোকা সুবহানাল্লাহ। আমি আল্লাহর উপরে ঈমান আনছে আর ইমানের তাকাজা অনুযায়ী নেক আমল করিয়া সময় খাটাইছে, এরা কোনো দিন লস নাই। জোরে করে হোকা সুবহানাল্লাহ। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, পর্দার আড়ালে থাকা আমার মা বই নকল, আইজ তোরা চিন্তা করি আমরা সবই নবোয়াত আছি। আল্লাহ যারারে কবুল করছেন আনি লাইছেন, আমরা বইছি আমলের নিয়তে ওয়াজ শুনিয়ার তো শুনলাই না নিবা, মানুষ আরো ডবল হইলা হয়নি। খাইল খানো গেছিলাম ওয়াজও দমলোকা ও বুড়িগাঁও বানাত মাদ্রাসা হন তারারে মাইকো বইয়া কইছি না অফিসও বইয়া কইছি। আগামীতে ওয়াজ করতে সময় আমি এক মশওয়ারা করিয়া যাই, আর ইটা বন্দর মাঝখানো এটা কি তিন গুণ বড় এক পিন্ডাল করছো, রাস্তা থাকি লইয়া লাইটিং করিয়া একবারে ওয়াজের মজলিস পর্যন্ত পুরা ডেকোরেশন লাইট চাই আছে। আমি মাদ্রাসা পর্যন্ত গিয়ে আজি গেছি, গাড়ি পার্কিংয়ের জায়গাও আছে, মাদ্রাসার গড়ও বড় সুন্দর, অফিসও বড় সুন্দর, বইবার জায়গা অ্যারেঞ্জমেন্ট সব, তার শাল ইতারও মাল সকলতা দিয়া আদরণী, এর বাদে সম্বর্ধনা পত্র কোনটার অভাব নাই। কিন্তু মজলিসও মানুষ ও যতজন আছি অতজন, ই হিসাবে ই পিণ্ডালে কইছে যে কয়েক হাজার মানুষ হইতে আসে। আমার ভাই হল আমার একটা অনুভব হয়েছে, আমরা মৌডঙ্গা মাদ্রাসাত ওয়াজ করি, ও তারারে আমি কইছি এক কাম করিও আগামী বছর ওয়াজ করতে সময় এক দেড় মাস দুই মাস আগে তারিখ লইও, তারিখ ফিক্স ফিক্স করিয়া আট দশ খান ব্যানার বানাইয়া চাইরবাই চৌরাহা চৌরাহায় ব্যানার মারি দিও, আর রশিদ কয়খান লইয়া এক গ্রুপ বনিয়া প্রত্যেক বাড়িত চান্দাত যাইও আর দাওয়াতনামা এখন বানাইও, ওয়াজর দাওয়াত দিও, ওখানোর তলে বিশেষ দ্রষ্টব্য দিয়া লেখিয়া দিও যে আমাদের ওয়াজের মহফিলে কোনো ধরনের কালেকশন করা হবে না। বুঝাইছেন? মুখেও কইও বলে আপনারা ওয়াজও যাইতা, এই দিন আপনারা খানির অ্যারেঞ্জমেন্ট আছে, মাদানেও খাওয়াইমু রাইতো খাওয়াইমু, দুইও বেলা ফুরা খানি খাইতা হনো, আর ওয়াজও বইতা, আমরা এই অ্যারেঞ্জমেন্টও বড় একটা খরচ আছে, গতিকে আপনি টাকা দুই হাজার দেখবা, দেখবা আপনার দুই হাজার দেয় না এক হাজার দিব খাটাং, দশ হাজার কইতে উপযুক্ত মানুহ হইতে পাঁচ হাজার দিব, কিতা হেটু দেননি না না। আমি কইছি আপনারা ওলা করে লিবা, আসামিয়ে করেন, ময়মনসিংহী মানুষে করেন, আমরাও এখন ওলা করি। আজ বারো চোদ্দ বছর থাকি আমরা মৌডঙ্গা মাদ্রাসাত ফয়লা আরম্ভ করলাম বুখারি খতম দিয়ে। ও এইনার আমি পরামর্শ করিয়া মরহুম আজিরুদ্দিন সাহেব মুহতমিম থাকতে ডিমাপুর থেকে আইতে দুইজনে গাড়িত বইয়া মাতিছিলাম, এই বছর থেকে ওয়াজ আর আগলাখান করতাম নাই। মানুবইন তিন আলি আর কত টাকা খরচ করে পিন্ডাল বানাইলে মাইক আনলা, ই রাতকুর মাইকর বাড়াও সাত আট হাজার টাকা, মাইকে লাইটে দশ হাজার টাকা দেওয়া লাগে। আর অবিয়ানে মুরুকাশ তুলিয়া যেগুন উঠে ওগুন পয়সা হয়, রাইত খালি পয়সা আলা সে ওয়াজ হয় না। এটাও বাজারে দিয়ে যাইনি ওরতা লইয়া বাইক লইয়া চার চাকা লইয়া গিয়া বারো মজা তেরো মজা বেলুন সেলুন লইয়া দিয়ে আবার চার চাকা লইয়া বাড়ি যান গিয়া। তারা জানো নিনো গেলেও কইবা নাম দূরিয়ে ডাকিবা আর নাই কইবা তুমি দেও তুমি দেও তুমি দেও, শর্মা শর্মি আমি চান্দা একটা খোয়া লাগবো, দিতাম না আইন না, চান্দার ডরে আইন না। আমি কই আর মনে হয় আইজও তুকাইলে উপযুক্ত যারা বড় বড় করিয়া এই মসজিদও দিতা পারবা দশ হাজার পাঁচ হাজার করিয়া দেইন হামেশা আলহামদুলিল্লাহ, না দিলেই কেন টাইলস টাইলস লাগাইলো তো সুন্দর থাকলো না, দেইন। আইজ একটা দিবার দিন না নিবা, খুশির দিন, ঈদর খুশি লাগান, ঈদর দিন যে যে আমরা খুশি হইয়া দেই, ওলা দিবার দিন না, সকলে পকেটও লইয়া দুই হাজার চার হাজার পাঁচ হাজার করে লইয়া আইতায় আসাম মানুষ লাগান, ময়মনসিংহী মানুষ লাগান। রায়পুর মাদ্রাসাত ওয়াজও গেলাম, করিমগঞ্জের রায়পুর মাদ্রাসা রহমতনগরের ওয়াজ থাকি ডবল ওয়াজ হয়। রহমতনগরের ওয়াজ যত বড় হয় তার ডবল হয়। আট কিলোমিটার দূরেই আমি গাড়ি তুইয়া রায়পুর মাদ্রাসার ওয়াজও হাজির হওয়া লাগছে, গাড়ি আনবার পথ নাই, হুজুর পুলিশে পার্কিং করে তিন চার জায়গা, অত মানুষ হই। তার মানে রায়পুরি ফির সাহেব রহমতুল্লাহ আলাইহিম বহুত বড় এক অলি আল্লাহ আসলা, এনুলা মাইমাল সম্প্রদায়ের মানুষ, বুঝছেন নি? আর তান গেছে বয় তো সারা আসামর এই সম্প্রদায়ের যা মানুষ আছে সব তান গেছে বয়। আপনারা আইজ যাইন আমরা যে সিমলাই বাতার বকুলগুড়ি সিমলাই বাতার ওয়াজও যাইন শুনবা রায়পুরি সাহেবর গজল গাইরা শুনছেন না? না বরাকবেলি যা আসুন সেও বাকি রইতা না। রায়পুরের ওয়াজর তারিখে সারা গাড়ি রিজার্ভ করি হইলেও আইবা। আর প্রত্যেকে আমরা হুজুর রহমতুল্লাহ আলাইয়ের মাদ্রাসাত দিতাম পাঁচ হাজার দশ হাজার করে যে বলইয়া আয়। তো আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আজকুর খুশিত্ব ই ওয়াজ উপলক্ষে আল্লাহরে খুশ করবার লাগি মায়ের কথা ইয়াদ করিয়া বাজানোর কথা ইয়াদ করিয়া দুই হাজার চার হাজার পাঁচ হাজার এক হাজার পাঁচশো আল্লাহ লইয়া আইতাম আছিল যাব করিয়া, যারা আল্লাহ অবস্থা দিছে তিন গাছ গুয়ার পয়সা হইতো না, লইয়া আইতাম আছিল নানি। কিন্তু আমরার একটা দোষ আছে, ও আমি জেলা কইছিলা জাইন যদি গাঁর গণ্যমান্য ছয় সাতজন মিলিয়া গাড়ি এখন লইয়া আর দাওয়াতনামা আতো লইয়া লইয়া খামো হারাইয়া বলে ও চৌধুরী সাহেব ও আপনার দাওয়াতনামা এদিন আপনারে পাইতাম, ওখান ফড়িয়া সাইন জানি ওখানোর তলে লেখা আছে এদিন আমরা কোনো নারায়তক বীর হইতো না, আমরা সেও চাইরা না আপনারা দিতা না, এদিন দুই বেলা আপনারা আমরা খাওয়াইতাম, ফারন্তে আপনি গরু এগু আমরা দিতে।
আনাইলে আপনার ও শুকা হিঙ্গালা লাড়িও শুকা হিঙ্গ শুকা ও যেন বেকার মুকা গরু ওগু আমরা দিলাম, আমরা ওয়াজর দিন জব করব। বেটা কবি বুঝতাম কি ত্রিশ হাজার টাকা দিয়ে গো আমি লইয়া দিম। ও দেখবা গরুও দুই তিনটা ফাইলিবা, আকিকার গরু ওতার গরু হতার গরু জমি যাইব, খানি বানাই লইবা, এক গরু সুন্দর করে রেডি থাকবা, কোনো জাত ফিতনা আইতো না, সুন্দর করে মশওয়ারা সাপেক্ষে খানি বানাইবা, সারারে খাওয়াইবা। অন্তত পক্ষে তিন চার লাখ টাকা আপনারা খালি আপনার ওয়াজর এলাকা তাকিয়া ওয়াজর আগে তুলি লইবা, আপনারা তুলতে পারবা। খালি ইনো গুড়তা কি ডবখাত যাক আসমিয়ারে দাওয়াত দেখুয়া, রেজাউল করিম রে দাওয়াত দেখুয়া, আরও যারা আসেন গণ্যমান্য এরারে দাওয়াত দেখুয়া, আর তুলিয়া আনুকা, আনিয়া আপনারা আগে চার পাঁচ লাখ টাকা জমাই লকুয়া। আর ওয়াজর দিন সারা ইয়া বইতা নির্জনে বইয়া ওয়াজ শুনতা। আমরা সিস্টেম করি কিতা, ওয়াজর দিন কোনো চান্দা না রায় তকবির নাই। আবার আমরা ফতর মুখো কাউন্টার এখান বানাইয়া থই, ইচ্ছাকৃতভাবে বরঙ্গনী দাতাসকলৰ কেন্দ্র, ইচ্ছাকৃতভাবে সেও যদি দিতা চান তেইনো রসিদ লইয়া মানুহ বোয়াত আছো, খতেল বাদে বাদে মাকিত হই সেও যদি ইচ্ছা করে কোনটা দিতা চাইন তে আমরা ফতর মুখো দেখবা অফিস আছে, কোনো রসিদ লইয়া বোয়াত আছেন, কুপনও লইয়া বোয়াত আছেন, দশ টাকা দিনতে দশ টাকি কুপন পাইবা, বিশ টাকি বিশ টাকা দিনতে বিশ টাকি কুপন পাইবা, একশো টাকি লইয়া পাঁচশো হাজার পর্যন্ত দিনতে রসিদ লইবা, মাকিত খইয়া দেই সারার ভিতরে জাগে অত খানিও খাইলাম হলতা করলাম বা যাইতে আর পারি না দুইশো কোটি টাকা দিয়া যাইমু, সবে একজোড়া জুত করে লইন, বুঝছেন? ও এবারও আমরা কত হয়েছে সত্তর হাজার টাকা হয়ে গেছে। ও ফতর মুখর কাউন্টারও সত্তর হাজার জমি গেছে, আর আঠারো লাখ টাকা আমরা দোয়া মাহফিলের আগে কালেকশন হয়েছে। হোকা সুবহানাল্লাহ। কিন্তু কোনো জাত নারায় তকবির ওয়াজর দিন হয়েছে না, মানুষ জাগা দিতাম পারছি না, বহুত মানুষ আমরার দুর্বলতার কারণে আমরা সামাল দিতে না পারার কারণে আনা খাইয়া আমরা ঋণ থেকে আওয়া লাগছে, খাইতে পারছেন না, কষ্ট করছেন, ইটা দুঃখ আমরার ভিতরে আছে, আমরা খবর পাইছি, মানুষের মেহমানদারি বালা করে করতাম পারছি না, ও পর্যন্ত গেদারিঙ্গার বিট। যাই হোক আমি কই ও খাইলো কইছে, আর আইজও আপনারা কইয়ার ও সিস্টেমটা করক। ওয়াজর দিন চান্দা করার সিস্টেম যেগু, এই চান্দার দরে মেজরিটি মানুষ বালা বালা যারার জরুরত যারার জরুরত ইটা মানুষ ওয়াজও পাওয়া যায় না, ইটা মানুষ ওয়াজও আইন না, আইলেও কইবা। এখন মাস্টার সাহেব একজন তার বেতন পঞ্চাশ হাজার টাকা, আপনারা যে সময় এক হাজার এক হাজার দিবা তাই নব্বই তখন যদি তাই দুই হাজার না কইয়া তার মুখে দিবনি, চৌকে দিবনি, ও তাই করে আমার খাম নাই বাড়িত বইয়া যা পারি আব্দুল মতিন সাহেবর ওয়াজ আর রফিক সাহেবর ওয়াজ হইলে মু হিবাই আর জজাইয়ার না সেও যেখান থেকে জরুরত আসলো তো শেষ। ওলা মানুষ কমি যায়, মহল্লার মানুষ ওজন পাইবা, অন্য মহল্লার মানুষ অন্য আছে। এর লাগি ওয়াজের সিস্টেমটা হলা করে লোক আপনারা ইনো মেহনতি মানুষ আছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি যাক, বহুত সময় নষ্ট করে লিছি, একবার দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।